ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। রাজধানী হেলসিঙ্কিতে রয়েছে পৃথিবীর অন্যতম আধুনিক ও অ্যাডভান্সড library. বই সরবরাহের কাজে পাঠকদেরকে সহযোগিতা করছে রোবট। চমৎকার আর্কিটেকচারাল ডিজাইনের এই লাইব্রেরিকে সংক্ষেপে বলে ওডি, OODI। আমরা এখন আছি হেলসিঙ্কির সবচেয়ে বড় লাইব্রেরিতে।
আমরা ভিজিট করব লাইব্রেরিতে কি আছে, কেমন করে ওরা চালায় library. So let's go.
এটি একটি পাবলিক library. তিনতলা এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে রয়েছে হাজারো বইয়ের সমাহার। ছাদের মধ্যে গোলাকার আলোর উৎসগুলো হলো সূর্যের আলো। ন্যাচারাল লাইটকে বিশেষভাবে কাজে লাগানো হচ্ছে এখানে। চমৎকার শুনশান পরিবেশে বই পড়ছে পাঠকগণ। হঠাৎ করেই চোখে পড়বে ছোট্ট ছোট্ট রোবট গাড়িগুলোর ছুটোছুটি। এই গাড়িগুলোর নাম মুভার রোবট। বইয়ের বাক্স পিঠে নিয়ে ছুটে চলেছে নির্দিষ্ট গন্তব্যে। তাদের জন্য রয়েছে নির্দিষ্ট লিফট। স্টোর থেকে বই নিয়ে তারা আবার ফিরে আসবে পাঠকের কাছে। একটা মুভার রোবটকে দেখলাম পুরো শেলফ কাঁধে করে ছুটে যাচ্ছে স্টোরের দিকে। robotic হ্যান্ডগুলো সুন্দর করে চাহিদা মতো বই রেখে দিচ্ছে শেলফে।
মুভার রোবটটি বুক শেলফ পিঠে নিয়ে ছুটে যাচ্ছে নির্দিষ্ট গন্তব্যে। I'd like to ask you one thing. What is the importance of reading book for students?
Book reading is important because it give wider horizon to children. It give wings to thoughts, and children if can't visit places, it's books which can take them to places. It's not just about reading stories or reading about or knowing the alphabets or knowing the word meanings from the book, but it is about knowing the culture of the world, about the people of the world, the lifestyles, the food, everything a child can come to know through books.
Culture also.
And books are one great medium to join the society.
Thank you.
Thank you.
মা এবং শিশুদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। শিশুদের জন্য রয়েছে চমৎকার কিডস কর্নার। ছোট্টবেলা থেকেই লাইব্রেরির প্রতি আগ্রহী করে তোলা হচ্ছে শিশুদেরকে। প্রজন্মকে গড়ে তুলবার চমৎকার এই আয়োজন দেখেই বোঝা যায় দেশটি পৃথিবীর সেরা। লাইব্রেরী শুধুমাত্র বই পড়ার জায়গা নয়, কালচারাল সেন্টারও বটে। বয়সের ব্যবধান ভুলে দাবা খেলছেন অনেকেই। চোখে পড়ল 3D প্রিন্টারের সারি। ছাত্ররা ইচ্ছে করলেই বিনে পয়সায় তাদের বানানো মডেল এখান থেকে 3D print করে নিতে পারে। সঙ্গীত প্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট। বইয়ের মতোই ইনস্ট্রুমেন্টগুলো ধারে নিতে পারেন যে কেউ। পাশেই রয়েছে স্টুডিও, নিজের মতো করে গান গেয়ে রেকর্ডও করে নিতে পারেন সহজেই। গরম কফির কাপে চুমুক দিতে দিতে বইয়ের পাতা উল্টানো, কি চমৎকার পরিবেশ। লাইব্রেরির বাইরে রয়েছে ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য খেলাধুলার দারুণ সব ব্যবস্থা। ছোটবেলা থেকেই লাইব্রেরির প্রতি আকর্ষণ গড়ে তোলার চমৎকার আয়োজন। এভাবেই খেলতে খেলতে তারা একদিন উঠে যাবে অনেক উপরে। জাতিকে গড়ে তুলবার এ এক সুন্দর আয়োজন।